আমাদের আজকের ক্লাস জাতীয়তাবাদ নিয়ে। ভারতে জাতীয় চেতনার যে উন্মেষ ঘটেছিল, সেই জাতীয় চেতনার উন্মেষের কি কারণ সে সম্পর্কে আমি আলোচনা করব এবং জাতীয় চেতনা বা জাতীয়তাবাদের বাদ সম্পর্কে আমি আজকের ক্লাসে ডিটেলস আলোচনা করব। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে ভারত ইতিহাসের মূল বৈশিষ্ট্য হল ভারতে জাতীয়তাবাদের উন্মেষ। ব্রিটিশ সরকারের অমানসিক শোষণ ও নিপীড়নের ফলে ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। এছাড়াও পাশ্চাত্য শিক্ষা, দেশীয় সংবাদপত্র, রাজনৈতিক সংস্থা, কবি ও সাহিত্যিকদের রচনাবলীর মাধ্যমে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। জাতীয়তাবাদের উন্মেষের বিভিন্ন কারণ সম্পর্কে আমি প্রথমে আলোচনা করছি। নাম্বার ওয়ান হচ্ছে পাশ্চাত্য শিক্ষার প্রসার। পাশ্চাত্য শিক্ষার প্রসারের ফলে ভারতে জাতীয়তাবাদের পটভূমি রচিত হয়। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে ভারতবাসী ইউরোপীয় সাহিত্য, দর্শন ও রাজনীতি, অর্থনীতি, জ্ঞান বিজ্ঞান ও মানবতাবাদ প্রভৃতির সঙ্গে পরিচিত হয়। এসবের প্রভাবে ভারতবাসীর মনে জন্ম নেয় জাতীয়তাবাদ। নাম্বার টু, জাতিগত বিদ্বেষ। ইংরেজরা ভারতীয়দের চেয়ে নিজেদের শ্রেষ্ঠ জাতি বলে মনে করত। হোটেল, পার্ক, রেলের কামরা, স্টেশন সব জায়গায় ইউরোপীয়দের জন্য আসন সংরক্ষিত থাকত। বহু পার্ক ও ইউরোপীয় ক্লাবে লেখা থাকত কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। ব্রিটিশের এই হীন আচরণের প্রভাবে ভারতীয়দের মনে ধীরে ধীরে জেগে ওঠে জাতীয়তাবাদ। নাম্বার থ্রি, আন্তর্জাতিক ঘটনাবলীর প্রভাব। আমরা তিন নম্বরে এটা দেখব যে আন্তর্জাতিক ঘটনাবলী কিভাবে প্রভাব ফেলেছিল এবং এর ফলে কিভাবে ভারতে জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল। আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ফরাসি বিপ্লব, ইতালি ও আয়ারল্যান্ডের স্বাধীনতা আন্দোলন ইত্যাদি ভারতীয়দের মনে গভীর প্রভাব বিস্তার করে। এর পরিণতিতে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। নাম্বার ফোর, আর্থিক শোষণ। পলাশির যুদ্ধজয়ের পর ভারত থেকে প্রচুর পরিমাণে সোনা, রূপা ইংল্যান্ডে চালান করা হয়। নিজেদের স্বার্থে ব্রিটিশরা ভারতের কুটির শিল্প ধ্বংস করে। কঠোর ভূমি রাজস্ব ব্যবস্থা প্রয়োগ ও অতিরিক্ত করের বোঝা চাপানো হলে ভারতবাসীর মনে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে।
নাম্বার ফাইভ, সাহিত্য ও সংবাদপত্রের ভূমিকা। সে সময়কার সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন, অমৃতবাজার প্রভৃতি বিভিন্ন পত্রিকার মাধ্যমে জাতীয়তাবাদী আদর্শ প্রচারিত হয়। এর পাশাপাশি ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, নবীনচন্দ্র সেন প্রমুখের সাহিত্য সম্ভার জাতীয়তাবাদী ভাবধারায় ভারতবাসীকে উদ্বুদ্ধ করে। স্বামী বিবেকানন্দের রচনাবলী এবং বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস ভারতবাসীকে জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত করে। নাম্বার সিক্স, ব্রিটিশের উদাসীনতা ও বঞ্চনা। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ভারতবাসীর চাকরির নিশ্চয়তার প্রতি ব্রিটিশ সরকার উদাসীন থাকে। উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও অপেক্ষাকৃত নিম্ন পদে নিযুক্ত ভারতীয়রা তাদের প্রাপ্য বেতন ও মর্যাদা থেকে বঞ্চিত হয়। এছাড়াও ভারতে ব্রিটিশ শাসন পরিচালনার যাবতীয় খরচ ভারতীয়দের থেকে কর হিসেবে তোলা হয়। পরিবর্তে ভারতবাসী প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা না পাওয়ায় ক্ষুব্ধ হয়, ফলে তাদের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। নাম্বার সেভেন, ব্রিটিশের বিভিন্ন প্রতিক্রিয়াশীল আইন। ব্রিটিশ প্রবর্তিত কিছু প্রতিক্রিয়াশীল আইন ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করে। আগের নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, সিভিল সার্ভিস আইন, দেশীয় সংবাদপত্র আইন, অস্ত্র আইন ইত্যাদির প্রয়োগ ভারতবাসীর মনে জাতীয়তাবাদের উন্মেষ ঘটায়। সুতরাং একদিকে ব্রিটিশ শাসন ও শোষণ, অন্যদিকে পাশ্চাত্য শিক্ষার প্রসার, এই দুইয়ের মিলিত প্রভাবে ভারত ভারতবাসী জেগে ওঠে নবচেতনায়। ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের ফলে যে নবজাগরণের সূচনা হয়েছিল তারই অবশ্যম্ভাবী পরিণতি হল এদেশে জাতীয় চেতনার উন্মেষ। আমরা জাতীয়তাবাদী চেতনা চেতনার উন্মেষ ভারতবাসীর মধ্যে কি কি কারণে ঘটেছিল সেই সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা দেখব যে তাদের জাতীয় চেতনার যে উন্মেষ হয়েছিল সে সম্পর্কে আমরা বিস্তৃত জানব। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে ভারতে যেমন ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি দৃঢ় হয়, অন্যদিকে তেমনি রাজনৈতিক চেতনা বিকাশের ফলে জাতীয় আন্দোলন ধীরে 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 সাংগঠনিক রূপ লাভ করতে থাকে।
ভারতে জাতীয়তাবাদী চেতনার উন্মেষের মূল কারণ ভারতীয় ও ব্রিটিশ স্বার্থের আঘাত। ইংরেজরা নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে যে শোষণ করেছিল, যে শোষণ শুরু করেছিল, তার ফলে সর্বস্তরের মানুষের মনের মধ্যেই অসন্তোষ দানা বাঁধছিল। এই অসন্তোষের কারণ ছিল বহু। বলা যেতে পারে এই সমস্ত অসন্তোষ থেকেই ভারতবর্ষে সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল। সামাজিক, অর্থনৈতিক, প্রশাসনিক, সামরিক, নৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি কারণেই ভারতীয় জাতীয়তাবোধ বিকাশের পটভূমি তৈরি করতে সাহায্য করেছিল। কার্ল মার্কস এই ধরনের রাজনৈতিক সচেতনতাকে ইতিহাসের অজ্ঞান ও অচেতন হাতিয়ার বলে অভিহিত করেছিলেন। জাতীয়তাবোধের উন্মেষে সংস্কার আন্দোলনের একটা ভূমিকা ছিল। ঊনবিংশ শতাব্দীর ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনের পেছনে বিভিন্ন প্রেরণা কাজ করেছিল। সেগুলির মধ্যে প্রধান হল যুক্তিবাদ ও মানবতাবাদ। এই আন্দোলনগুলি ধর্মীয় ভাবনা ছাড়াও ভারতীয় সমাজে অধিকতর আত্মমর্যাদা বোধ, আত্মবিশ্বাস ও স্বদেশের জন্য গৌরববোধ সঞ্চারের চেষ্টা করেছিল। ফলে মানুষের মনে জন্মভূমির প্রতি শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা বৃদ্ধি পায়। মানুষ ব্রিটিশ শাসন ও শোষণকে ঘৃণার চোখে দেখতে শুরু করে। সংস্কার আন্দোলনের ফলে ভারতীয় জাতীয়তাবোধ বিকাশের পটভূমি তৈরি হয়েছিল। ঐতিহাসিক এ আর দেশাই মনে করেন, ভারতে প্রথম জাতীয় জাগরণ ঘটে সামাজিক ও ধর্মীয় আন্দোলন থেকেই। পাশ্চাত্য শিক্ষার প্রভাবও এর পেছনে ছিল। পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন ও পাশ্চাত্যের সংস্পর্শে এসে ভারতীয় তরুণরা নতুন জ্ঞানের অন্বেষণে সচেষ্ট হয়ে ওঠেন। এর অন্যতম ফল হল ভারতীয় জাতীয়তাবোধের বিকাশ। পাশ্চাত্যের সংস্পর্শে এসে শিক্ষিত ভারতীয়রা ইউরোপীয় রাষ্ট্র দর্শনের সঙ্গে পরিচিত হয়। ইউরোপের জাতীয়তাবাদ, স্বাধীনতা, গণতন্ত্র ইত্যাদি আমরা এবং এটার সঙ্গে এই স্বাধীনতা, গণতন্ত্র এর সঙ্গে রয়েছে সাংবিধানিক আদর্শ, তাদের মনে গভীর আলোড়নের সৃষ্টি করে।
ফরাসি বিপ্লব, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ইটালি ও জার্মানির ঐক্য আন্দোলন, আফ্রিকার বোর যুদ্ধ, রাশিয়ার আন্দোলন, সেই নিহিলিস্ট যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন, রুশ এবং জাপানের যুদ্ধ, আয়ারল্যান্ডের স্বাধীনতা সংগ্রাম ইত্যাদি ঘটনাবলী ভারতীয়দের সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয়তাবাদ গঠনে বিশেষভাবে সাহায্য করেছিল। এই সমস্ত আন্দোলনের নায়করা শিক্ষিত ভারতীয়দের আদর্শে পরিণত হয়। ইংরেজি ভাষ্য সরি ইংরেজি ভাষা বিভিন্ন অঞ্চলের ভারতীয়দের মধ্যে ভাবের আদান প্রদানের বাহন হয়ে ওঠে ও ভারতে ঐক্যবোধ জাগ্রত হয়। তবে শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার মধ্যেই যে জাতীয় চেতনার বীজ নিহিত নিহিত ছিল একথা সম্পূর্ণভাবে মনে করা ঠিক নয়, কারণ সরকারি স্কুল কলেজে যে ইংরেজি শিক্ষা দেওয়া হতো তার উদ্দেশ্য ছিল রাজভক্ত তৈরি করা। কিন্তু ইংরেজি শিক্ষিত ভারতীয়রা ব্রিটিশ শাসনের স্বরূপ উপলব্ধি করতে পেরেছিল বলেই জাতীয় আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন। সংবাদপত্র সাহিত্যের কি ভূমিকা ছিল আমরা দেখব। জাতীয় চেতনার উন্মেষ ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তৎকালীন সংবাদপত্র ও দেশাত্মবোধক সাহিত্য গুলো। যেসব জাতীয়তাবাদী পত্রপত্রিকা ব্রিটিশ বিরোধী জনমত গঠন ও স্বতঃস্ফূর্ত আন্দোলন পরিচালনায় সাহায্য করেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল সোমপ্রকাশ, বঙ্গদর্শন, সংবাদ প্রভাকর, সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী পত্রিকা, বোম্বে সমাচার, সুলভ সমাচার, ফ্রেন্ডস অফ ইন্ডিয়া বর্তমানে যেটি দি স্টেটসম্যান পত্রিকা, Voice of India, Native Opinion, Marathi, Kesari, Azadi, Ahmadi, Indu Prakash, Amritabazar Patrika, Hindu Patriot Patrika, Bengali Indian Mirror ইত্যাদি প্রমুখ ইত্যাদি বা প্রভৃতি পত্রিকাগুলো। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বৃত্রসংহার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, রঙ্গলাল রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান, রমেশচন্দ্র দত্তের রাজপুত জীবন সন্ধ্যা ও মহারাষ্ট্র জীবন প্রভাত প্রভৃতি সাহিত্য উনিশ শতকের জাতীয় জাতীয়তাবাদের জাতীয়তা বোধের উন্মেষে সাহায্য করেছিল। এছাড়া দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন, সূর্যের দেশ, শাহজাহান জাহান বা শাহজাহান, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, রবীন্দ্রনাথ ঠাকুরের চার অধ্যায়, ঘরে বাইরে, মুক্তধারা, রক্তকরবী, নবীনচন্দ্র সেনের পলাশির যুদ্ধ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি ইত্যাদি সাহিত্য অগণিত মানুষকে স্বাধীনতা প্রেমে উদ্বুদ্ধ করেছিল। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যে দেশভক্ত ইন্দ্রজি ইন্দ্রজিৎ যে উক্তি করেছিল যে জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে, যে ডরে ভীরু সে মূঢ়, শতধিক তারে, মনে হয় এ যেন কোনো স্বাধীনতা প্রেমীরই উক্তি। এভাবে বলা যায় যে পাশ্চাত্যের শিক্ষা ও চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়ে পাশ্চাত্যের অনুসরণে বা পাশ্চাত্যের অনুকরণে স্বাধিকারের যে চেতনা মুষ্টিমেয় শিক্ষিতের মধ্যে ছড়িয়ে পড়েছিল, সাহিত্যের মধ্য দিয়ে তা বহুর মধ্যে সঞ্চারিত হয়। এছাড়া দেশীয় ভাষায় প্রকাশিত ও দেশীয় নিয়ন্ত্রণে ইংরেজি ভাষায় প্রকাশিত বিভিন্ন সংবাদপত্র ব্রিটিশ বিরোধী জনমত গঠন ও স্বতঃস্ফূর্ত জাতীয়তাবাদী আন্দোলন পরিচালনায় উল্লেখযোগ্য অবদান জুগিয়েছিল।